হুম, আচ্ছা,
রামাদান খাট আর কি, ছয় ফিট বাই সাত ফিট খাটটা থাকবে ফুল বক্স গোল্ডেন কালারের ভিতরে ভাই।
হ্যাঁ, হুম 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 বাপরে, মানে ভাঙ্গে ইয়া কি যা করেন ভাঙবে না।
এটা কিন্তু এলো শিটের ভাই। জি, ভাঙবে না ভাই, ভাঙবে না।
হ্যাঁ,
আজকে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না।
অ্যাডভান্স করা লাগবে না।
বি মডেল খাট ভাই, এটা হ্যাঁ চট্টগ্রাম অর্ডার এক ভাইয়ের, ওই ভাইয়ের জন্য করছি খাটটা।
ভি মডেল, হ্যাঁ, হুম, অনেক উঁচু এবং খুব সুন্দর।
এই খাটটা সোমবার দিন ডেলিভারি দিয়ে দিব আর কি। এটা বি মডেল কালারটা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো।
আচ্ছা, এই আচ্ছা,
এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা, লেকার বানিশ করা, ওয়াটার গ্রুপ কালার, চাইলে পানি দা উইলবারো দা দুইয়া নিতে পারবো আমার কাছ থেকে।
হুম হুম, বাহ, হ্যাঁ,
কালার গ্যারান্টি দশ বছর, গুণ প্রকার বিশ বছর থাকবে ভাই। এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ভাই, ডোনাল্ড ট্রাম্প মেঘনা ফার্নিচার মানি ভাই রাজকীয় খাট ভাই।
সুন্দর একটা খাট। ডোনাল্ড ট্রাম্প, হায় রে ডোনাল্ড ট্রাম্প খাট। হ্যাঁ হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প।
জি জি ভাই, এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে ভাই, ছয় ফিট বাই সাত ফিট, মানে সূর্য খাট ভাই।
আচ্ছা, হুম,
আকর্ষণীয়, যেটা আমার শোরুমের ভাইরাল, আমি এটা হিউজ পরিমাণ সেল করতে ভাই।
অনেক সেল করেন। হুম,
জি ভাই, এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটা খাটের মেলা বলতে পারেন, কারণ এত সুন্দর সুন্দর খাট একসাথে বিছানো কখনো মনে হয় কখনো ভিডিওতে আপনারা দেখেন নাই, কারণ এটা শুধু সম্ভব মেঘনা ফার্নিচারে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর খাট সবগুলো পাবেন আজকে পাইকারি দামে। ভিউয়ার্স, পুরো ফার্নিচার রাজ্য বলতে পারেন, কারণ এইখানে কিন্তু আসলে আপনারা সব ধরনের ফার্নিচার পাবেন। কিন্তু আজকে বিশেষ করে খাটগুলো দেখাবো আপনাদেরকে, কারণ খাটে থাকছে ধামাকা অফার এবং অনেক নতুন নতুন কালেকশন। তো চলুন আমরা সুজন ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেব সবগুলো খাটের। আসসালামু আলাইকুম সুজন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ,
যেহেতু ঈদ গেছে, ঈদ মানে ঈদের পরে উপলক্ষে ইনশাল্লাহ আমিও ভালো আছি, আপনার ভিউজরা বা আপনিও তো ভালো আছেন ভাই।
হুম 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 অবশ্যই ভালো আছি। এবং ভাই আমি চাই আজকে যে অফারগুলো দিবেন ভাই, এগুলো যাতে আমাদের কুরবানি পর্যন্ত থাকে, ঠিক আছে?
ভাই কুরবানি ঈদের অফারে আজকে দিব ভাই।
দিবেন?
হ্যাঁ ভাই, আজকে কুরবানি ঈদের অফারে দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু পুরোটা কারখানা।
তারপরে ভাই আগে একটু আমি দেখাই দিই, আমার এটি কিন্তু কারখানা ভাই, এই গলিটা একটু দেখান।
এই এই আমি যদি দেখাই, এই যে এই পাশে বলেন, ওই পাশে আমরা যাব, ওই পাশে ভাইয়াদের কারখানা, পুরোটা কিন্তু কারখানা।
হ্যাঁ জি ভাই, এই এন্ত্রে ধরে কিন্তু এই চারোটা আমাদের কারখানা ভাই।
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু ভাইয়াদের পুরোটা কারখানা। ভিউয়ার্স, এইখানে দেখেন, এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি, এই যে খাট এখানে রেডি হচ্ছে।
জি জি, এ দেখেন ভিতরে একটু দেখে আসেন।
মানে আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের বিশাল কিন্তু কারখানা এবং সামনে কিন্তু বিশাল শোরুম। আমরা শোরুমে যাব না, শুধু কারখানাতে এইখানে দেখাই দিব, তাতে আপনারা শেষ করতে পারবেন না।
জি
আচ্ছা ভাইয়া, আপনাদের এই কারখানা বা শোরুমে যারা আসতে চায় তারা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলবেন?
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিটের পরে জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুমটা মেঘনা ফার্নিচার।
হুম হুম
বা শনিআখরা এসে আন্ডারগ্রাউন্ড ব্রিজের ডালে নাইম না, মানে দক্ষিণ সাইডে এসে যে কোনো রিস্ক কালার বললে জিয়া সরণি ব্রিজ, যেমন জিয়া সরণি ব্রিজ এসে আমাদের ফোন দিলেই হবে ভাই।
তাইলেই হবে। আচ্ছা, আর স্ক্রিন নাম্বার তো আছেই, যোগাযোগ করলেই হবে।
জি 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 ভাই, প্রথমে একটা রাজা খাট দিয়ে শুরু করি ভাই।
ভাইয়া প্রথমে কোনটা দিয়ে শুরু করবো? হ্যাঁ,
মানে আমার প্রতিটা খাটের সাথে কিন্তু ভাই ম্যাট্রেস আছে, কিন্তু এই খাটটার সাথে কিন্তু ম্যাট্রেস নাই ভাই।
হুম, ম্যাট্রেস আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
অনেকের দেখা যায় ম্যাট্রেসের প্রয়োজন নাই, তাদের জন্য কিন্তু এই খাটটা ভাই ম্যাট্রেস ছাড়া নিতে পারবে। যেমন এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট রাজা খাট, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাইবে চৌষট্টি জেলায়।
হুম হুম,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, হ্যাঁ, আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, leg side head সাইড কিন্তু সেম থাকবে, বা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো, চাইলে বডি কালার বা ফোমের কালার কাস্টমাইজ করে নিতে পারবো ভাই।
হ্যাঁ আচ্ছা হুম হুম ওকে, বাহ অসাধারণ।
জি, খাটটা থাকবে সেমি বক্স।
হুম হুম এই যে এটা সেমি বক্স।
তারপরে পাশাপাশি আরেকটা আছে ভাই, এটা হ্যাঁ এটা না, এটা সেমি বক্স, এটা যে ডিম বাসন টু, ছয় ফিট বাই সাত ফিট।
হুম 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 হুম
এটার মানে ম্যাট্রেস, এটার সাথে ম্যাট্রেস থাকবে, ম্যাট্রেস সহকারে এটা ডেলিভারি চার্জ সহকারে মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
থাকবে। আচ্ছা হুম মাত্র বাইশ হাজার টাকা। ওকে হ্যাঁ আচ্ছা বাহ
কালার কাস্টমাইজ করতে পারবে ভাই। এরপরে আরেকটা আছে, এটা ভাই রামাদান, রামাদান খাট আর কি, ছয় ফিট বাই সাত ফিট খাটটা থাকবে ফুল বক্স গোল্ডেন কালারের ভিতরে ভাই।
হুম আচ্ছা হ্যাঁ হুম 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 বাপরে, মানে ভাঙবে ইয়া কি যা করেন ভাঙবে না।
এটা কিন্তু এলো শিটের ভাই। জি, ভাঙবে না ভাই, ভাঙবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না।
জি ভাই, এটা হাতুড় বাড়ি দিলেও কিন্তু ভাঙবে না ভাই, কিচ্ছু হবে না।
হ্যাঁ
লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে, কালার গ্যারান্টি থাকবে দশ বছর, কোন প্রকার গ্যারান্টি বিশ বছর মেমতে লিখিত থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা থিকনেস দেখেন ভাই, চার ইঞ্চি থিকনেস দিচ্ছেন নাকি?
জি জি জি, আর এই ম্যাট্রেসটা থাকবে ফুল রাবারের পিফুমের ম্যাট্রেস, বাঙ্গা নিতে পারবে ভাই, বাঙ্গা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ফুল রাবারে। হুম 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 আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে,
আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে দেই ভাই, এখানে আসেন, আমি একটু দর্শকদেরকে সংক্ষেপে সুন্দর করে বলে দেই যে ভাই আজকের ভিডিওর অফার হচ্ছে সারা বাংলাদেশে delivery charge free, আর কি ম্যাট্রেসটা ফ্রি।
delivery charge free ভাই। হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি না ভাই, ম্যাট্রেস তো মানে খাটের সাথে আমরা অ্যাড করে দিতেছি, জি দামটা বলে দিচ্ছি।
হ্যাঁ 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 এক করে দামটা বলে দিচ্ছেন আর কি। আচ্ছা ওকে, কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
এরপরও ভাই আরেকটা কথা, এই খাটটা দেখালাম, ম্যাট্রেস ছাড়া যদি খাটটা নেয় মাত্র পড়বো চব্বিশ হাজার টাকা, ম্যাট্রেস সহকারে পড়বো উনত্রিশ হাজার টাকা।
হুম হুম হ্যাঁ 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 ভাই এটা একটু বলে দিন, তাহলে আমাদের দর্শকদের সুবিধা হবে।
জি জি জি
আর ভাই আমাদের দর্শকরা সবসময় যে ধোকার সম্মুখীন হয়, সেক্ষেত্রে কি আপনারা ডেলিভারি চার্জ নাকি ফ্রি নিচ্ছেন না? সরি ইয়া অ্যাডভান্স ফ্রি নিচ্ছেন না?
জি জি ভাই দেখা জি জি ভাই দেখা যায় আগে কিন্তু আমরা অ্যাডভান্স ছাড়া মাল পাঠাইতাম না, বা অ্যাডভান্স নিতে গিয়ে দেখা যায় আমাদের ভিডিওটি মানে কপি করে বা আমাদের শোরুমে অনেকে কাস্টমার সাহায্য আছে, আইসা ভিডিও করে, ভিডিও করে ফেক আইডি দিয়া মানে নাম্বার দিয়ে ছেড়ে দেয়, পাঁচশো এক হাজার টাকা না নিয়ে মানে ওই নাম্বার ব্ল্যাক লিস্ট আলাদা ব্লক করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা
সেই কারণে কিন্তু আমরা কাস্টমারের সুবিধার কারণে আজকে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম ঠিকানা কন্ট্যাক্ট নাম্বার আইডি কার্ডের ছবি দিব।
হুম অ্যাডভান্স করা লাগবে না। ওকে বাহ খুবই ভালো।
জি ভাই, হ্যাঁ ভাই, এটাও কিন্তু রামাদান খাট, এটাও গোল্ডেন কালারের ভিতরে অ্যালো শিটের ভাই, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স থাকবে খাটটা, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে ভাই।
তারপর এই যে আরেকটা খাট। হুম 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 আচ্ছা
তারপরে কালার গ্যারান্টি থাকবে দশ বছর, গুণ পোকার বিশ বছর, ম্যাট্রেসটা থাকবে ফুল রাবার ম্যাট্রেস, বাঙ্গা দিয়ে নিতে পারো ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে হুম
এই খাটটা মানে ম্যাট্রেস ছাড়া নিলে চব্বিশ হাজার, আর ম্যাট্রেস সহকারে নিলে মাত্র উনত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা মাত্র উনত্রিশ হাজার টাকা। আচ্ছা বাহ অসাধারণ।
জি, এরপর আরেকটা আছে ভাই, এটাও রামাদান, মানে খাটের ডিজাইন একটা এক ডিজাইনের আর কি ভাই।
তবে এই পাশে এটা দেখা যায়। হুম আচ্ছা
আমার শোরুমে মানে এটা তো আমার কারখানা শোরুম না, আমার শোরুম তো দুইটা আছে আপনি জানেন।
হুম হ্যাঁ হ্যাঁ সামনে হ্যাঁ
ওই আমার কারখানায় যদি আসে কোনো ভাই বা কোনো কাস্টমার ভাই খাট না নিয়ে মানে যাইবো না।
হ্যাঁ যাইতেই পারবে না, মানে কি কালার দরকার সব কালারই আছে।
জি ভাই, যে যে কোনো কালার আছে ভাই, মানে ওনাদের পছন্দ মতন।
হ্যাঁ নিতে পারবে।
এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট রামাদান খাটটা, এটাও গোল্ডেন কালারের ভিতরে অ্যালো দিয়া leg side head side same থাকবে, সাথে ম্যাট্রেস থাকবে।
আচ্ছা হ্যাঁ হুম, সেম ডিজাইন। হ্যাঁ,
ম্যাট্রেস ছাড়া যদি নেয় মাত্র চব্বিশ হাজার, ম্যাট্রেস সহকারে মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই, ফুল বক্স থাকবে।
আচ্ছা ভাই রে ভাই, বুঝতেই পারতেছেন ম্যাট্রেস সহ উনত্রিশ হাজার, চব্বিশ হাজার টাকা শুধু খাট।
জি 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 ভাই, আরেকটা আছে, এটাও রামাদান কিন্তু ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ,
এটা মানে leg side head side same থাকবে, এটার সাথে কিন্তু ম্যাট্রেস আছে, ম্যাট্রেস সহকারে উনত্রিশ হাজার টাকা, ম্যাট্রেস ছাড়া হয়েছে মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
হুম, আচ্ছা, মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, কালার গ্যারান্টি কিন্তু দশ বছর, গুণ প্রকার বিশ বছর, ডেলিভারি চার্জটা চৌষট্টি জেলায় সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, হুম, ফ্রি থাকবে। ওকে, তারপর?
জি ভাই, আরেকটা আছে, এটা ফুটবল ডিজাইনের খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটা চ্যাম্পিয়ন কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা ভাই।
বাহ, একদম গ্লাস করা। হুম হুম,
এটা কিন্তু leg side head side same থাকবে, এটার সাথে ম্যাট্রেস আছে, ম্যাট্রেস সহকারে নিলে মাত্র সাতাইশ হাজার, ম্যাট্রেস ছাড়া নিলে মাত্র বাইশ হাজার টাকা ভাই, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
আচ্ছা আচ্ছা, সাতাশ হাজার, বাইশ হাজার। ওকে, অনেক সুন্দর ভিউয়ার্স, এত এত পাইকারি দামে কোথাও পাবেন না ভিউয়ার্স।
জি,
হ্যাঁ, তারপর এটা দেখি।
এরপরে আছে আরেকটা রামাদান, এটা শ্যাম্পিন কালারের ভিতরে ভাই, ছয় ফিট বাই সাত feet, leg side head side same থাকবে এবং কালার গ্যারান্টি থাকবে দশ বছর, গুণ প্রকার গ্যারান্টি থাকবে বিশ বছর।
হুম হুম, আচ্ছা,
এটার সাথে ম্যাট্রেস সহকারে যদি কোনো ভাই নেয়, ম্যাট্রেস সহকারে পড়বো মাত্র উনত্রিশ হাজার, ম্যাট্রেস ছাড়া পড়বো মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
হুম হুম, আচ্ছা, মাত্র চব্বিশ হাজার টাকা।
জি জি, এরপর আরেকটা আছে ভাই, এটাও রামাদান হলুদিয়া।
ওকে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই। হ্যাঁ, হুম,
জি জি, অনেক সুন্দর ভাই এটা, এটা কিন্তু ছয় ফিট বাই সাত feet, leg side head side কিন্তু সেম থাকবে ভাই।
সেম ডিজাইন।
এটা কিন্তু এলো শিটের ভাই, হাতুরদা বাইরা কিন্তু মানে সিটটা মানে এটা ভাঙতে পারবো না ভাই, হাতুরদা বাইরা।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
এটার প্রাইস থাকবে ম্যাট্রেস ছাড়া চব্বিশ হাজার, ম্যাট্রেস সহকারে মাত্র উনত্রিশ হাজার টাকা থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন কি খাট, বিশাল খাট। হ্যাঁ, নৌকা খাট।
এটা হচ্ছে ভাই নৌকা খাট, ছয় ফিট বাই সাত ফিট, খাটটা হচ্ছে ফুল বক্স কাঠ কালারের ভিতরে, এটা কিন্তু মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা আছে, লেগ সাইড হেড সাইড সেম থাকবে ভাই, স্টোন করা থাকবে, ম্যাট্রেস সহকারে মাত্র সাতাইশ হাজার, ম্যাট্রেস ছাড়া মাত্র বাইশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ ভাই, এত বড় খাট মাত্র বাইশ হাজার।
জি জি হ্যাঁ ভাই, মেঘনা ফার্নিচার মানে কিন্তু ভাই কোয়ালিটি ফুল মাল দিব এবং মাল মানে উন্নত মানের মাল পাবে কিন্তু ভাই পাইকারি দামে সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পাইকারি দামে পাবে। আচ্ছা, একটা নিলে পাইকারি, দশটা নিলে পাইকারি।
জি জি ভাই, এরপরে আরেকটা আছে, এটা রামাদান, এটা হোয়াইট কালারের ভিতরে গোল্ডেন কালার ফোম দিয়ে তৈরি করা, সুইট ভেলভেট কাপড় দিয়ে।
আচ্ছা, তারপর এই দেখেন। হ্যাঁ, হুম হুম হুম,
এটার প্রাইস থাকবে ম্যাট্রেস ছাড়া চব্বিশ হাজার, ম্যাট্রেস সহকারে উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা
কালার কাস্টমাইজ করতে পারবে ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, এত সুন্দর একটা খাট, ডোনাল্ড ট্রাম্প।
এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ভাই, ডোনাল্ড ট্রাম্প মেঘনা ফার্নিচার মানি ভাই রাজকীয় খাট ভাই।
হায় রে, ডোনাল্ড ট্রাম্প খাট। হ্যাঁ হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প।
জি জি ভাই, এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে ভাই, ছয় ফিট বাই সাত feet, leg side head side কিন্তু সেম থাকবে।
আচ্ছা,
এটা কিন্তু গোল্ডেন কালার মানে সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা।
হুম
এই সাইডে কিন্তু আপনার মেরুর মেরুর থাকবে, এই সাইডেও মেরুর থাকবে, লেগ সাইডে কিন্তু থাকবে ভাই সেম ডিজাইন।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এই যে, আচ্ছা
খাটটা থাকবে ফুল বক্স। এটা যদি নেয় মানে ম্যাট্রেস ছাড়া মাত্র চব্বিশ হাজার টাকা, ম্যাট্রেস সহকারে মাত্র উনত্রিশ হাজার টাকা, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি থাকবে। আচ্ছা, তারপর দেখি।
জি ভাই, এরপর আরেকটা আছে রামাদান, এটা কিন্তু মেরুন কালারের ভিতরে ভাই, মেরুন কালারের ভিতরে, এটা কিন্তু white colour, leg side head side same থাকবে, খাটটি থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম,
এটা ম্যাট্রেস ছাড়া মাত্র চব্বিশ হাজার, ম্যাট্রেস সহকারে মাত্র উনত্রিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
এটা কিন্তু অ্যালো শিট ভাই, হ্যাঁ, হাতুড়া দিয়ে আমার যদি আইসা হাতুড়া দিয়ে বাইরে মানে পিটায় নিবো, যদি ভাঙ্গা যায় এই খাটটা মানে ফ্রিতে গিফট করে দিব, ফ্রিতে দিয়ে দেবো।
আচ্ছা, অ্যালো ভাঙবে না, কিছু হবে না। হ্যাঁ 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 ফ্রিতে দিয়ে দেবেন। আচ্ছা, এই পাশে একটা বিশাল খাট দেখতে পাচ্ছি, অনেক উঁচু, ভি মডেল।
এটা হচ্ছে বি মডেল খাট ভাই, এটা হ্যাঁ চট্টগ্রাম অর্ডার এক ভাইয়ের, ওই ভাইয়ের জন্য করছি খাটটা।
হ্যাঁ, হুম, অনেক উঁচু এবং খুব সুন্দর।
এই খাটটা সোমবার দিন ডেলিভারি দিয়ে দিব আর কি। এটা বি মডেল খাট, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে।
আচ্ছা, এই হুম,
এটা কিন্তু মেরুন কালার, হোয়াইট কালার, মানে ও হোয়াইট কালার কিন্তু বডি কালারটা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, অনেক সুন্দর।
এটা কিন্তু মেরুন করা আছে ভাই, এবারে বিয়ের মতন অসাধারণ খাটটা। লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে।
আচ্ছা, হ্যাঁ ভাই, এত উঁচু খাট মাত্র পঁচিশ, কি বলেন?
এটা যদি ম্যাট্রেস ছাড়া কেউ নেয় পঁচিশ হাজার টাকা ভাই, আমার থেকে কিন্তু ওচা। জি জি ভাই, পঁচিশ হাজার টাকা। মেঘনা ফার্নিচার বানিয়ে ভাই মানে একবারে রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়া দেওয়ার চেষ্টা করে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মানে ম্যাট্রেস সহকারে মাত্র তিরিশ হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স আরো ভাইয়ারা ওই পাশে কিছু খাট দেখতেছিলেন, ওগুলো চলেন দেখে আসি, দাম আসি।
জি জি
ভাই এখানে তো অনেক খাট দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ ভাই, এটা কিন্তু গোল্ডেন কালারের ভিতরে, এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প খাট ভাই। ডোনাল্ড ট্রাম্প, এটার কিন্তু বডি কালার বলি কালারটা হচ্ছে গোল্ডেন, এবং মাঝের যে মানে ফোমটা হচ্ছে আপনার সুইট তুর্কির ভেলভেট কাপড়ের, এটা কিন্তু ক্রিম কালার বলি ভাই।
হ্যাঁ, হুম হুম, অসাধারণ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র আচ্ছা পঁচিশ হাজার টাকা।
Leg side head side same থাকবে এবং মিরর করা থাকবে ভাই। এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই, জি ভাই, এটা হচ্ছে মানে সূর্য খাট ভাই, আকর্ষণীয়, যেটা আমার শোরুমের ভাইরাল, আমি এটা হিউজ পরিমাণ সেল করতে ভাই।
তারপর এই যে দেখেন কমের মধ্যে যারা চাচ্ছেন, হুম, অনেক সেল করেন। হুম,
জি ভাই, এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি জি ভাই, এটাও ভাই তেঁতুল বিসি কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা, এটা কিন্তু সূর্য খাট ভাই।
তারপর হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইসও থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা
ভাই, এত সুন্দর সুন্দর খাট আপনাদের এখানে চোদ্দ হাজার পাঁচশো টাকারও খাট আছে।
ভাই।
হ্যাঁ, হুম
আমার এটা তো কারখানা, আমার কারখানাতে নিজস্ব কারখানা থেকে কিন্তু তৈরি করি ভাই, সেই কারণে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এই রেঞ্জে খাটগুলো দিতে পারি কাস্টমারদের।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এগুলো তো কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি অবশ্যই পাবেন।
জি জি, এটা কিন্তু ভাই সিংহাসন খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে, তারপর এই যে দেখেন,
এটা হচ্ছে চায়না মডেল খাট ভাই, চায়না মডেল বাসন টু, এটা ছয় ফিট বাই সাত ফিট, কাঠ কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে মেরুন করা আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, বাহ,
লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে। আমার ভিডিওতে যেভাবে মানে যেভাবে দেখবে মানে এভাবে যদি খাটটা না রিটার্ন ব্যাক দিয়ে দেবো ভাই, আগে তো এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
তারপর
জি ভাই, এটা হচ্ছে মহারাজা বাসন টু, এটা হোয়াইট কালারের ভিতরে আর মানে পেস্ট কালার ফোম দিয়ে সাইডে কিন্তু প্রিন্টের কাপড় দিয়ে করা আছে, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এটার প্রাইস থাকবে মাত্র অনলি ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ, সেমি বক্স।
তারপর হুম হুম হুম,
এটা হচ্ছে ডিম বাসন টু বাই ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার। তারপর হুম,
জি, এটা মহারাজা বাসন টু, এটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা ভাই।
মাত্র ষোলো হাজার। তারপর এই যে
জি, ছয় ফিট বাই সাত ফিট, এটা থাকবে চায়না মডেল মানে বড়টা আর কি, বাসন ওয়ান, ছয় ফিট বাই সাত ফিট।
হুম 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 হুম,
এই খাটটা ভাই চট্টগ্রাম যাইবো, চট্টগ্রাম থেকে অর্ডার করছে, তা এই ভাইয়ের জন্য মানে খাটটা তৈরি করছি।
আচ্ছা, হ্যাঁ, তৈরি করছেন। হুম হুম,
এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা,
চাইলে কিন্তু প্রতিটা খাটের সাথে ম্যাট্রেস নিতে পারে
আচ্ছা, তো ভিউয়ার্স সুজন ভাই আপনাদেরকে অনেক অনেক সুন্দর সুন্দর খাট দেখালো এবং এগুলো ছাড়া আপনারা যেভাবে কাস্টমাইজ করে চান সেভাবে ভাই তো দিতে পারবেন আমাদের দর্শকদেরকে।
অবশ্যই ইনশাল্লাহ
আচ্ছা ভাই, যারা এই খাটগুলো নিবে তারা কত বছর গ্যারান্টি পাবে এবং কি দিয়ে তৈরি খাটগুলো?
ভাই। এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা, লেকার বানিশ করা, ওয়াটার গ্রুপ কালার, চাইলে পানি দা ও হুইল পাড়াটা দুইয়া নিতে পারবো আমার কাছ থেকে, হুইল পাড়াটা দুইয়া নিব।
হুম হুম, বাহ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার গ্যারান্টি হচ্ছে কালার গ্যারান্টি দশ বছর, গুণ প্রকার বিশ বছর থাকবে ভাই।
হুম হুম,
আর আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, যেমন আমরা এক টাকা কিন্তু আগে নিতে পারছি না, হ্যাঁ মাল মানে মাল বাসায় পৌঁছানোর পর ফিটিং এর পর, মানে মালটা নামানোর জন্য গাড়ি থেকে একজন লোক দিব, আমার লোক ফিটিং করে বসানোর পর আমার লোকের কাছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবে, এর আগে এক টাকা দিতে হবে না ভাই।
জি, অ্যাডভান্স দিচ্ছেন না। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, বাহ, খুবই ভালো সুবিধা।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
হুম হুম, ওকে। তো ভিউয়ার্স, এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি এরকম সুন্দর সুন্দর খাটের কালেকশন গুলো নিতে চান বা কেউ বেডরুম সেট বানিয়ে নিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন মেঘনা ফার্নিচারের সাথে। আর অবশ্যই সবগুলোর সাথে কিন্তু থাকবে ডেলিভারি চার্জ ফ্রি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।